হাওড়া sankrail পাঁচপাড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটে আজ উনিশে মার্চ প্রায় রাত্রি তিনটে থেকে আড়াইটের মধ্যে। স্থানীয় সূত্রের খবর, পাঁচপাড়া এলাকার মানুষের দীর্ঘদিন ধরে একটি জলের সমস্যা, তাই ওখানে পাশেই রয়েছে নদী এবং ওখানেই চলছিল একটি লক গেটের কাজ। সে কারণেই রাস্তা কিছুটা বন্ধ ছিল এবং একটি লোকাল রাস্তা, ওটা লোকাল রাস্তা দিয়ে কিন্তু একটি কন্টেনার ঢুকে যায়। তারপরেই কিছুটা যেতেই কিন্তু যেহেতু লোকাল রাস্তা, সেই কারণেই গাছে আটকে বড়সড় একটি পথ দুর্ঘটনায় শিকার হলো সেই লরি। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, থাকুন PANCHLA TV.
ওই তো মার খাবো না। ক্যামেরা লাগে।
ঘরে গিয়ে কি হবে?
কাঁচের গুঁড়ো কাঁচ দেখে নিতে পারো।
Sample piece.
সব জায়গায় আর কি ঠিক নেই।
তুমি তোমার মনে হয় ক্যামেরা করবে না ল্যাবড়া, অত মনে হয় করতে কেন? আমি যেরকম ইচ্ছে করবো, মাইক না হাত দরকার পড়ে।
তোরা কষাইতে পারছিস নাকি মারবি?